আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো এবং প্রিপারেশন অনেক ভালো হচ্ছে। আজকের ভিডিওর ক্যাপশন দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আজকের ভিডিওটা Rajshahi University র এ ইউনিট অ্যাডমিশন নিয়ে এবং পার্টিকুলারলি ইংলিশ টপিকটা নিয়ে। Rajshahi University র ইংলিশ নিয়ে অনেকে নক করতেছো পেজে, অনেকে এইটা নিয়ে ভয় পাচ্ছ যে কম্প্রিহেনশন থাকে, কম্প্রিহেনশন কেমনে কি করব। অনেকে ভোকাব আইটেম ভাবতেছো যে কই থেকে ভোকাব আসবে, অনেকে গ্রামার নিয়ে প্যারা খাচ্ছ যে পার্টিকুলার কোশ্চেন রিপিট হয় না কি হয়। ওকে, সব ডাউট আজকে এক ভিডিওতে ইনশাল্লাহ আমরা ক্লিয়ার করব। প্রথমে আসি একদম গ্রামার, ঠিক আছে? Rajshahi University র ইংলিশের গ্রামারটা কিভাবে পড়বো। গ্রামার আমি সবসময় সাজেস্ট করি একটাই, সেটা হলো বেসিক থেকে শুরু করো, একদম পার্টস অফ স্পিচ থেকে শুরু করো, দরকার হলে লেটার থেকে শুরু করো, পার্টস অফ স্পিচ। তারপরে পার্টস অফ স্পিচে কি পড়বা? শুধু কি 8 প্রকার নাউন প্রোনাউন পড়েই শেষ? নাউনের প্রকারভেদ পড়তে হবে, নাউন অফ মাল্টিটিউড পড়তে হবে, প্রোনাউন সব রকম পড়তে হবে, ঠিক আছে? এক্সেপশনাল প্রোনাউন পড়তে হবে। তারপরে কি ভার্ব, যে বাকি সবগুলো ধর পড়লা। তারপরে আসছে যে মেইন একটা অ্যাক্টর, গ্রামারের সবচেয়ে মেইন অ্যাক্টর হলো ভার্ব। এই ভার্বের কত রকম type, finite, non finite, transitive, intransitive, principal, auxiliary, modal auxiliary, be verb, quasi passive verb, factitive verb, cognate verb, সব, ঠিক আছে? প্রতিটা ধারণা রাখতে হবে, কারণ আইডেন্টিফিকেশন কিন্তু আসতে পারে। এই গ্রামার থেকে প্রশ্ন কেমন হতে পারে বলতো? হয় ফিল ইন the blanks আসবে, নয়তো আইডেন্টিফিকেশন আসবে, এটা নিয়ে বলতেছি। আচ্ছা, পার্টস অফ স্পিচ গেল, তারপরে তুমি পড়বে কি কোর যে গ্রামাটিক্যাল টপিক অ্যাডমিশনের, tense, right form of verb, subject verb agreement বা কন্ডিশনাল সেন্টেন্স, এগুলো কিন্তু একদম বেসিক টপিক, ঠিক আছে? ডিইউ বি ইউনিট প্রিপারেশন যারা নিয়েছো বা যারা আগে অ্যাডমিশনের পড়াটা দেখেছো, যে আউটলাইনটা দেখেছো, এগুলো কিন্তু তুমি কোনোভাবে স্কিপ করতে পারবে না, কোনো এক্সামেই না, ঠিক আছে? যে এক্সামে ইংলিশ আছে, গ্রামারে এই টপিকগুলো তোমাকে পড়তেই হবে। Okay, right form of verb, conditional, এগুলো গেল। তারপরে গ্রামার থেকে আসার মতো কোন টপিক আছে বলতো? সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড বা টাইপস অফ সেন্টেন্স, ঠিক আছে? ক্লজ, ফ্রেজ, এই জিনিসগুলোর আইডেন্টিফিকেশন খুব ভালো মতো পড়তে হবে, বা প্রকারভেদটা, কোনটা নাউন ক্লজ, কোনটা অ্যাডভার্বিয়াল ক্লজ, এটা যদি তুমি বলতে না পারো, আইডেন্টিফিকেশন যদি চায় যে নিচের কোনটা বাক্যের কোন অংশটুকু নাউন ক্লজ, ধরো এরকম প্রশ্ন দিল, আমরা কি বলতে পারবো? তুমি যদি কনফিডেন্ট থাকো তাহলে কংগ্রাচুলেশনস, তুমি অলরেডি হাফ ওয়ের চেয়েও বেশি এগিয়ে আছো Rajshahi University র পথে, বা পার্টিকুলারলি এই ইংলিশে। ওকে, তারপরে গ্রামারের পরে আমি যেটা বলবো সেটা হলো ভোকাবুলারি। ভোকাবুলারি নিয়ে অনেকে প্যারা খাচ্ছ। ভোকাবুলারি আসলে প্রিপোজিশন বা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, ওয়ার্ড মিনিং বা সিনোনিম অ্যান্টোনিম, অনেক এগুলো নিয়েই প্যারা খাও তো মূলত, তাই না? এগুলো আমি একটা সাজেশন দিব, চোখ বন্ধ করে শুনবা, সেটা হলো কোয়েশ্চেন সলভ করো। শুধুমাত্র Rajshahi University না, ডিইউ, জেইউ, বিসিএস, সরকারি যত পরীক্ষা, পল্লী বিদ্যুতের অফিসার পরীক্ষা বা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা, সব, ঠিক আছে? ভোক্যাব আইটেম সবগুলো এখান থেকে সলভ করে যাও। পৃথিবীর সব ইম্পর্টেন্ট জিনিসগুলা দেখবা যে অলমোস্ট দিয়েই দিছে এই পরীক্ষাগুলোতে, কম্পিটিটিভ এক্সামগুলোতে।
এত টিচারের কোনো ধরো এত তেল নাই যে সে হলো একদম নিজে ইংলিশ গ্রামার বানায় বা একদম চিপার থেকে খুঁজে এনে তোমাকে কিছু দিবে, ঠিক আছে? কোয়েশ্চেন কিন্তু রিপিট হয় RU-তে। Vocab, grammar complete. এরপর আসতেছে টেক্সট বুক। টেক্সট বুকটা কেন লাগবে? টেক্সট বুকের আদলে কিন্তু ভোক্যাবও আসতে পারে, প্রিপোজিশন আসতে পারে, গ্রামাটিক্যাল আইটেমও আসতে পারে, বাট মেইনলি যে কারণে টেক্সট বুক লাগবে, কম্প্রিহেনশন যদি চলে আসে টেক্সট বুক থেকে, তোমার সিলেবাসের কোনো একটা প্যাসেজ থেকে ধরো কম্প্রিহেনশন দিয়ে দিল, তখন কিন্তু তুমি আফসোস করবে যে টেক্সট বুক কেন পড়লাম না, বা টেক্সট বুকটা ভালো মতো যদি একটু অ্যানালাইসিস করে পড়তাম তাহলে ভালো হতো, এরকম যদি মনে হতে পারে। টেক্সট বুক কভার করে রাখো ভাই, সমস্যা নাই তো। ডিইউবি ইউনিটের জন্য পড়েছো না, বেশিরভাগ ফার্স্ট টাইমে যারা আছো ডিইউবি ইউনিটের জন্য কিন্তু টেক্সট বুক পড়েছোই, ঠিক আছে, ইভেন রিটেনের জন্যও পড়েছো। সো ওইটা কি ওইটা কাজে লাগাতে হবে RU-তে। ডিইউবি ইউনিটের প্রিপারেশন নিয়ে আমি just within 10 to 12 days, ঠিক আছে, এক মাস যদিও ছিল, আমি তো পড়ছি 10-12 দিন। এই 10-12 দিন প্রস্তুতিতে আমি কিন্তু 17তম হয়েছিলাম Rajshahi University র এই ইউনিটে, ঠিক আছে। শিফট 4 ছিল মেবি আমার, তখন তো শিফটে পরীক্ষা হতো, এবার কিন্তু শিফট নাই। ওকে, আমি এবার যেটা বলবো সেটা হলো টেক্সট বুক পড়তে হবে কম্প্রিহেনশনের জন্য। এবার কম্প্রিহেনশনে আসি। কম্প্রিহেনশনে কেন প্যারা খাচ্ছ? কম্প্রিহেনশন কিন্তু বেসিক্যালি একটা সিন বা আনসিন প্যাসেজ, এখান থেকেই তোমাকে প্রশ্ন দিবে, প্রশ্নের মধ্যেই তোমার উত্তর, মানে প্রশ্নের মধ্যে উত্তর লুকায় আছে অথবা ওপেনলি আছে, তোমাকে জাস্ট বের করতে হবে, জায়গা মতো বসাইতে হবে, জাস্ট সঠিক অ্যান্সারটা কি গোল ভরাট করতে হবে, এইটুকুই তোমার কাজ। বা ভোক্যাব আইটেম, কোয়েশ্চেনে প্যাসেজে একটা শব্দ কি অর্থে বসছে এটা কিন্তু বাক্যটা পড়লে অনেকটা ধারণা পাওয়া যায়, ওইটার সাথে সিনোনিম একটা অর্থের সাথে মিলাইতে লাগতে পারে। সো এর বাইরে কিন্তু কম্প্রিহেনশন কিছু না, এই কম্প্রিহেনশনে কিন্তু 5 মার্ক মোটামুটি তোমার শিওর থাকছে। তারপরে ফিল ইন the gaps আসতে পারে, ধরো right form of verb, subject verb agreement বা এনিথিং, টেন্সের ব্যবহার, এগুলো কিন্তু ফিল ইন the blanks করে তোমাকে দিতে পারে যে এখানে জায়গায় কি বসবে, তারপর নিচে 4টা অপশন দেওয়া, 4টা ভুল, 3টা ভুল ভার্ব দেওয়া, একটা রাইট ভার্ব দেওয়া। তারপরে আইডেন্টিফিকেশন বললাম, ওই যে বিভিন্ন ধরনের ক্লজ তুমি আইডেন্টিফাই করতে পারো কিনা, বিভিন্ন ধরনের ভার্ব, বিভিন্ন ধরনের পার্টস অফ স্পিচ, এগুলো কিন্তু খুবই কমন RU ইউনিটের জন্য। RU ইউনিটের জন্য ইংলিশ সাজেশন মূলত এইটুকুই ছিল। আমার যতটুকু প্রিপারেশন ছিল বা আমার যতটুকু জ্ঞান, আমি এর মধ্যে থেকে তোমাদেরকে সাজেস্ট করার চেষ্টা করলাম যেন তোমাদের পরীক্ষা ভালো হয়। আশা করি এটা তোমাদের কাজে লাগবে এবং নেক্সট ভিডিওতে দেখা হবে জিকে এর সাজেশন নিয়ে RU ইউনিটের জন্য। ধন্যবাদ সবাইকে।